অবশেষে ভালোবেসে চলে যাব।
হ্যালো সবাইকে, আজকে আমরা একদম আর্লি মর্নিং চলে এসেছি। বিউটিফুল সেট, বিউটিফুল লোকেশন, সবকিছু খুব ফ্রেশ,
3, 2, 1, action!
ভালো লাগছে, খুব এনার্জেটিক, সবকিছু খুব ফ্রেশ, ভালো লাগছে। দেখা যাক আউটপুটটা কেমন হয়।
আমরা খুব এক্সাইটেড সবাই, আর খুব মজা করে কাজ হচ্ছে।
এখনই ডাকছে কাজে। তবে আজকে আমরা খুব পরিশ্রম করে খুব ভালোবেসে এক্সাইটেড হয়ে কাজ করছি।
সকাল থেকে শুটিং চলছে, খুব মজা করছি।
দুপুরবেলা থেকে আমরা বৃষ্টির যে সিনটা ডান্সের, সেটা শুটিং করছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, সন্ধে নেমে গেছে, আমরা এখনো ভিজছি।
BeshKorechhi PremKorechhi, তোরই চোখে মন হেরেছি, ডুবেছি।
এখন আমরা যাচ্ছি সেই শটটা যেটা একদম হিস্ট্রির খাতায় নাম লিখে থাকবে। দেখো শটটা, শুধু দেখো কি হতে চলেছে। অলরেডি ভিজে গেছি, এবার দেখছি ফাইনাল শট।
চলো যাই, একটু একটু এগাই এগাই।
দেখো,
তাকিয়ে থাক।
বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলার পর্দায়।
BeshKorechhi PremKorechhi।
BeshKorechhi PremKorechhi।